শোন, কাল তোদের নিয়ে ডক্টর খাদুরাম খান্নার বিজ্ঞান প্রদর্শনী দেখতে যাব। সেখানে উনি রোবট মানে যন্ত্রমানবের ক্রিয়াকৌশল দেখাবেন।
ও দারুণ ব্যাপার হবে।
ও দারুণ ব্যাপার হবে।
হ্যাঁ হ্যাঁ, সে এক দারুণ ব্যাপার হবে। তো এখন তোরা আয়।
হ্যাঁ গো কেলটুদা, তুমি কোনোদিন রোবট দেখেছো?
কি যে বলিস, যন্ত্র মানব আর যন্ত্র দানব দুই আমার দেখা।
বলো কি গো, তা দেখলে কোথায়?
কেন, বইয়ের পাতায়। টাটা।
দেখলি কিরকম চাল মেরে গেল।
দাঁড়া না, কালকেই ওর গ্যাস আমি বার করে ছাড়বো।
এই যে কেলটু, কেলটু শোন, একটা বিশেষ কাজে আমি আজ যেতে পারছি না বুঝলি তো, তুই ওদেরকে নিয়ে যা।
সে ঠিক আছে স্যার, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমি ওদেরকে ঠিকঠাক নিয়ে চলে যাব। আসছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, তবে মনে রাখিস ওখানে যেন কোনো গন্ডগোল টন্ডগোল বাঁধাস না।
শোন রে মানিকজোড়, আজ স্যার যেতে পারবেন না, তাই আমার ওপর ভার পড়েছে তোদেরকে চড়িয়ে নিয়ে যাবার।
আমরা কি গরু নাকি যে চড়িয়ে নিয়ে যাবে?
মেলা ফ্যাচ ফ্যাচ করিস নি তো, আমরা কি গরু নাকি? তা তোরা গরু নয় তো কি মানুষ? যা যা, সবাইকে ডেকে নিয়ে আয়।
কেলটুটা বড় বেশি ফটফট করছে। আগে ভালো ভালো ঘুরে আসি, তারপর ওটার হিসেব নেব।
ঠিক বলেছিস, আমরা এসে গেছি কেলটুদা।
বাবা, সব এসে গেছিস তাহলে, চল বেরিয়ে পড়া যাক।
কেলটুদা, একটা কথা জিজ্ঞাসা করব?
হুম, বল।
বলছি, কলের মানুষ কি আসল মানুষের মতন সবকিছু করতে পারে কেলটুদা? মানে কথা বলতে পারে?
হ্যাঁ মানে না, মানে আহা, গেলেই দেখতে পাবি।
হি হি, কেলটুদা নিজেই জানে না তো বলবে কি করে।
মেলা ফ্যাচ ফ্যাচ করিস না তো ফোনটা, যেখানে নিয়ে যাচ্ছি চল। হুম, বেশ ভালোই ভিড় হচ্ছে, চল চল তাড়াতাড়ি ঢুকে পড়ি।
Good evening ladies and gentleman, এইবার আমি লোহারামকে আপনাদের সামনে হাজির করছি। এইবার দেখুন লোহারাম কত শক্ত শক্ত কাজ অনায়াসে করে। ওকে দিয়ে আমি ওই ভারী আলমারিটাকে এখানে আনাচ্ছি, দেখুন।
দেখতে তো বেশ বেড়ে করেছে, দেখা যাক বেটা কিরকম কাজের।
উরি বাস, অত বড় আলমারিটাকে কিরকম তুলে নিয়ে আসছে রে।
আপনারা দেখলেন যে যে কোনো ভারী কাজে লোহারামের দক্ষতা প্রশ্নাতীত।
এবার আপনাদেরকে দেখাবো বাড়ির সমস্ত, হ্যাঁ হ্যাঁ সমস্ত সাধারণ কাজও লোহারাম কিরকম ভালোভাবে করতে পারে। আপনারা সকলে দল বেঁধে স্টেজের ওপর উঠে আসুন। লোহারাম এবার আপনাদের রসগোল্লা খাওয়াবে।
রসগোল্লা খাওয়াবে গো কেলটুদা? কটা করে খাওয়াবে বলতো?
আগে চলো লাইনে দাঁড়িয়ে পড়ি, যা খাওয়াবে তাই লাভ।
বাহ, বেশ বেড়ে বলেছিস তো, চল চল। এবার তোমার পালা গো কেলটুদা।
বাস, তোমার জন্য এক গাদা তুলছে গো কেলটুদা, বোধহয় আলাপ করতে চাইছে।
আ আ আ আ ই।
এই রে, ভেতরে নিশ্চয়ই কিছু গন্ডগোল হয়ে গেছে। এবার কিছু মনে করো না ভাই, এই যান্ত্রিক গোলযোগের জন্য আমি খুবই দুঃখিত।
না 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 না, এ আর ইয়ে তেমন আর কি। আমরা তাহলে আসি।
কি অঘটন দেখ নন্টে, সবাইকে দিব্যি খাওয়ালো আর কেলটুদার বেলাতে মাল একেবারে গড়বড় হয়ে গেল।
একেই বলে ফুটো কপাল, অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়। ইউরেকা, পেয়েছি পেয়েছি।
চেঁচাচ্ছ কেন কেলটুদা? কি পেয়েছো?
কেলটুদার মাথা গরম হয়ে গেছে।
তোরা আমাকে নিয়ে রসিকতা করছিস তো, কিন্তু দেখে নিস অচিরেই আমাকে নিয়ে তোদের গর্ব করতে হবে। আমার নাম কেলটুরাম ওরফে ভজহরি ভট্টাচার্য।
কেলটুদার কি ব্যাপার বলতো, একদম চুপ মেরে গেছে।
বোধহয় ওই দিনের ঘটনার পর থেকে লজ্জা পেয়ে গেছে।
তাহলে চল আমরাই কেলটুদার একটা খোঁজ খবর নিয়েই আসি।
সেই ভালো ফন্টে, তাই চল।
কিরে ভেটকু, যেমন বলছি পারবি তো?
গো দাদা, দেখো না কেমন একটা করি।
মনে রাখিস, কোনো গোলমাল করলে কিন্তু পিটিয়ে তক্তা করে দেবো।
কোনো চিন্তা নাই গো দাদা, ও আমি ঠিকঠাক পারবো।
নে, ওইগুলো পরে নিয়ে একটু রিহার্সাল দে দেখি।
কেমন লাগছে গো কেলটু দাদা?
দারুণ হয়েছে রে ভেটকু, মাথায় ঢাকনা চাপিয়ে দিলেই একেবারে কলের মানুষ।
কেলটুদা, কেলটুদা,
কেলটুদা, বলি ও কেলটুদা, দরজাটা খোলো।
ভেটকু, শিগগিরই ঢাকনাটা মাথায় দিয়ে দরজাটা খুলে দে, নন্টে আর ফন্টে এসেছে।
কেলটুদা, ও কেলটুদা, দরজাটা খোলো। এ, কলের মানুষ।
কে কে কেলটুদার ঘরে?
এই দেখ নন্টা আর ফন্টা, এটা হলো আমার তৈরি রোবট। সেদিন তোরা আমাকে খুব ঠাট্টা করেছিলিস না, আজকে দেখ আমার তৈরি কলের মানুষ দেখ।
এ এটা কাজ করে নাকি গো কেলটুদা?
নিশ্চয়ই করে। আমার কলের মানুষের হাতের গাঁটটাটা একটু পরখ করে দেখ। পিপেরাম, এই দুজনের কান পাকড়ে মাথায় একটা করে গাঁটটা লাগিয়ে দাও তো দেখি।
এই খবরদার বলছি, খবরদার বলছি, কাছে না। এই উফ, বাপরে!
সাব্বাস পিপেরাম, এগিয়ে যা এগিয়ে যা, দুটোকে ঠান্ডা করে দে, চালিয়ে দে।
সরে যা, সরে যা বলছি, গায়ে হাত দিবি না।
দেখলি তো তোরা, ওর সঙ্গে কোনো জারি জুড়ি চলবে না। এবার স্যারকে আমার তৈরি কলের মানুষের প্রদর্শনী দেখিয়ে তাক লাগিয়ে দেবো। আমি স্যারের কাছে যাচ্ছি, পিপেরামকে চালু রেখে গেলাম। আমি না ফেরা পর্যন্ত ও তোদেরকে ঘরে আটকে রাখবে। সাবধান, তোরা কিন্তু ওকে ছুঁলে ও তোদেরকে ছিটকে ফেলে দেবে।
কেলটো ওর কলের মানুষ দিয়ে আমাদের উপর জুলুম করবে, এ তো বরদাস্ত করা যায় না।
যা বলেছিস, যা হয় হবে, আমরা আচমকা ধাক্কা মারি, দেখি কি হয়।
চল রে, ঘরেই চলে যাই।
ওরে বাবা রে, কেন গো দাদা?
এ কি রে, এই তাহলে কেলটুর কলের মানুষ?
তাই তো বলি, ধাক্কা খেয়ে পিপেরামের মুখ দিয়ে গুলি বেরোয় কি করে?
দাদা গো, এটা আমার বুদ্ধি নয় গো, আমাকে যে কেলটু দাদা বললো।
যে যাই বলুক, যদি বাঁচতে চাস তো ঝটপট খোলস থেকে বেরিয়ে সিধে কেটে পড়, নইলে কিন্তু ছাল চামড়া ছাড়িয়ে নিয়ে ডুগডুগি বাজাবো বলে দিলাম।
তার বলেন কেন স্যার, ডক্টর খান্নার রোবট দেখে অনুপ্রাণিত হয়ে আমিও তৈরি করে ফেললুম।
আরে বলিস কি রে কেলটু, তোর মধ্যে এত প্রতিভা ছিল তা তো জানা ছিল না। হ্যাঁ,
আমি ওকে দিয়ে কথা বলাবারও চেষ্টা করছি স্যার।
বাহ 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 বাহ, তুই দেখছি আমাদের বোর্ডিং স্কুলের মুখ উজ্জ্বল করবি। হ্যাঁ কেলটু।
বাহ, দুটোই দেখছি ভেগেছে।
কিরে, আমায় কিছু বললি?
না না স্যার, কিছু বলিনি তো। এই এই যে, এটাই আমার সেই যন্ত্র মানব, ওর নাম দিয়েছি পিপেরাম।
পিপে পিপে, ভালো ভালো, বাহ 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 বাহ। কিন্তু আমাকে লক্ষ্য করে নাম দিসনি তো? হ্যাঁ,
না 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 না, কি যে বলেন স্যার, আপনাকে লক্ষ্য করে কেন নাম দেব? আসলে ওর মধ্যিখানটা পিপের তো, তাই নামটা দিয়ে দিলাম।
এই তোর এলেম দেখে আমি কিন্তু সত্যি অবাক হয়ে গেছি কেলটু।
এ আর এমন কি করেছি স্যার যে আপনি এরকম করে বলছেন?
না না কেলটু, আমি ভাবছি একটা প্রকাশ্য সম্মেলন ডেকে সকলের সামনে তোর এই প্রতিভাকে তুলে ধরবো। বড় বড় বিজ্ঞানীরা যা পারে না, তুই কি না তাই করে দেখালি কেলটু।
বেশ, আপনার যখন ইচ্ছে তখন তাই হবে স্যার। তাহলে আমি এখন আপনার জন্য একটু মিষ্টি মুখের ব্যবস্থা করি, আর সেটা আপনাকে খাওয়াবে পিপেরাম।
বাবা বাবা বাবা, মিষ্টি খাওয়া, খুব ভালো ব্যবস্থা করেছিস, খুব ভালো ব্যবস্থা করেছিস কেলটু।
নাও পিপেরাম, এবার স্যারকে রাজভোগটা খাওয়াও।
এ কি রে কেলটু, এ কি মুখের বদলে মাথায় দিচ্ছে রে? আরে এ কি রে, থামা।
না ইয়ে ইয়ে বোধহয় ভুল বোতাম টিপেছি স্যার।
এই এই দেখো, এই কি রে, কি করছে? এই এই ও কেলটু, এই তখন কাকে ঘষছিলি?
এখন নাকে ঘষছে। কি রে ব্যাপারটা কি রে?
না ইয়ে ও ও কিছু নয় স্যার, মনে হচ্ছে মেশিনে কিছু গন্ডগোল হয়েছে, ও আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। এই ভেটকু, এসব কি করছিস? এবারেতে ঠিকঠাক করবি, না হলে কিন্তু পিন্ডি একেবারে চটকে দেব। ঠিক করে দিয়েছি স্যার। পিপেরাম, এবার স্যারকে ভালো করে দই খাইয়ে দাও।
আরে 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 কি কি
এই মরেছে।
হত ছাড়া ছুটকো মরকট, মতলব করে আমার সঙ্গে মস্করা। তোর এই মুড়ো আমি হাতের নাগালে পেলে ছিঁড়ে নিয়ে তোর এই পিপের মাথায় বসিয়ে দিই।
ওরে বাবারে, মরে যাবো স্যার, মরে যাবো, মরে গেলে বাঁচবো না স্যার, ওটা দুর্ঘটনা স্যার, মরে যাবো স্যার, মরে যাবো।
কিরে নন্টে, পিপেরামের খেল কিরকম জমলো বল?
ব্যাপক বস। চল এইবার এই ড্রেস ছেড়ে কেলটু বদ পালা দেখি।
থাম মরকট, থাম বলছি, থাম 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 বলছি, থাম বলছি, থাম। যত দৌড়াবি যত দৌড়াবি তত শাস্তি বাড়বে। থাম থাম বলছি, থাম।
ওরে বাবারে, আপনি যদি কথা দেন ঠেঙাবেন না তাহলেই থামবো, না হলে কিন্তু ছোটাই ভালো। ওফ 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 ওফ।